আমরা জীবন দিব প্রয়োজন, আওয়ামী লীগকে দাঁড়াইতে দিব না ইনশাআল্লাহ। আওয়ামী লীগ কারা করে, ছাত্রলীগ কারা করে? এলাকার যে ছেলেটা সবচেয়ে বকাটে, এলাকার মানুষের মুরব্বীদের মানে না, বেয়াদব, এই ধরনের লোকেরা ছাত্রলীগ আওয়ামী লীগ করে। এবং এদের কোনো ধরনের জনসংযোগ নেই, এরা জনবিচ্ছিন্ন। প্রত্যেকটা সময় আপনি এলাকায় যাচাই বাছাই করে দেখবেন, চায়ের স্টলে যারা পায়ের উপর পা ফেলে মুরব্বীদের সাথে অভদ্রতা করে, এরাই আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ন্যূনতম ছাত্রলীগকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই সবচেয়ে দুর্বল ছিল। বাস্তবতা হলো প্রশাসন আওয়ামী লীগের সাথে না থাকলে, ভারত আওয়ামী লীগের সাথে না থাকলে আওয়ামী লীগ সবসময় দুর্বল ছিল, কখনো এরা শক্তিশালী ছিল না। আমি মাদ্রাসার ছাত্রদেরকেও, যুবকদেরকেও, তরুণ আলেমদেরকে বলবো, আপনারা আমাদের মধ্যে ভেদাভেদ নাই। মাদ্রাসা, স্কুল, ভার্সিটি আমরা সবাই ভাই ভাই, কোনো ভেদাভেদ নাই। রাজপথে নেমে আসুন। ভারতীয় ইস্যুতে আমি যতগুলো কথা বলেছি এখনো প্রচার হয় না। এই ইস্যুগুলো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ভারত ইউজ করেছে আওয়ামী লীগ, একবার টিস্যুর মতো টিস্যু। এখনো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, আওয়ামী লীগ, তবুও ভারত তাদেরকে ইউজ করে চট্টগ্রামের ইসকনের ইস্যুটাকে ডাইভার্ট করার জন্য। জাতি যখন দেখলো মুসলমানদের বাড়ি ঘরে দোকানপাটে হামলা করতেছে ইসকন এবং হিন্দুত্ববাদীরা, গর্জে উঠলো জাতি। এইটাকে ডাইভার্ট করে অন্যদিকে নেওয়ার জন্যই আওয়ামী লীগকে, জানে আওয়ামী লীগ নামবে না, কিন্তু এই গুজবটা ছড়াইয়া দিয়ে আওয়ামী লীগের এই অফিসিয়াল পেজ থেকে এই কথাগুলো ছড়াইয়া দিয়ে ইসকন যে হামলাটা মুসলমানদের উপর করেছে এটাকে ডাইভার্ট করার চেষ্টা করতেছে ভারত।
আমি যেটা জানতে চাচ্ছি যে আওয়ামী লীগ আওয়ামী
এটাই বাস্তবতা। কিন্তু আওয়ামী লীগকে বাংলার মাটিতে দাঁড়াতে দিব না ইনশাআল্লাহ।
আপনি একজন ইসলামিক বক্তা হিসেবে আমরা নতুন যে বাংলাদেশ স্বপ্ন দেখছি সেখানে সর্বধর্মের অধিকার, সংখ্যালঘুদের অধিকার কিংবা নারীদের অধিকারের কথা আপনারা কিভাবে এগুলো করতে চান?
আমরা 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 আমি বলি, আমরা সর্বধর্মের সবাই থাকবে বাংলাদেশে, সবাই মিলেমিশে থাকবো। কিন্তু তাই বলে সংখ্যালঘুর নাম দিয়ে মুসলিমদেরকে, মুসলিমদের ঘর বাড়িতে আক্রমণ করবে সেটা আমরা বরদাস্ত করবো না।
কিন্তু একই সঙ্গে অনেক সংখ্যালঘুদের বাড়িতে হামলা হয়েছে পাঁচ আগস্টের পরে, আপনারা কখনো প্রতিবাদ করেছেন?
আমরা আমি
কিন্তু আপনাদের আপনাদের ফেসবুকে কখনো দেখা যায় না এগুলো।
অবশ্যই প্রতিবাদ করেছি। আমরা, আপনি যদি না দেখেন তাহলে আপনি এক চোখা, আপনি যদি না দেখেন আপনি এক চোখা। আমরা অবশ্যই প্রতিবাদ করেছি। এমনকি ছাত্রলীগের মধ্যেও, আওয়ামী লীগের মধ্যেও যারা নিরীহ এবং যারা কিনা এদের হুজুকে ওদের সাথে ছিল, তাদেরকেও যাতে আক্রমণ না করা হয়, এগুলোর পোস্ট আমার ফেসবুকে ওয়ালে আছে, ভেরিফাইড ফেসবুকে, এখন দেখতে পারেন আপনি।
আমরা চাই।
অতএব অতএব এগুলো নিয়ে আপনারা যদি ওইভাবে দেখেন যে সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘু আজকে মুসলিমরা সংখ্যালঘু, আপনি কেন এটার কথা বলতেছেন না? কিভাবে চট্টগ্রামে ইসকন হামলা করলো, হিন্দুত্ববাদীরা কিভাবে হামলা করলো? অতএব আমরা এগুলোর জবাব আপনাদের মাধ্যমে চাই, মিডিয়ার মাধ্যমে। আমরা চাই না হিন্দুদের বাড়িতে আক্রমণ হোক, আমরা চাই না বৌদ্ধদের বাড়িতে আক্রমণ হোক। সবাই সবার ধর্ম নিয়ে তার স্থানে, তার স্থানে। আপনি ওইটা দেখেন নাই যে আলেম উলামা বিভিন্ন নেতারা আমাদেরকে বলে, সবাইকে বলে এই পাহারা দেওয়ার কথা বলেছে যাতে করে তাদের উপর আক্রমণ না হয়, ওটা আপনারা দেখেন নাই? অবশ্যই দেখেছেন। অতএব আমাদের চাওয়াটা সুন্দর বাংলাদেশ, তার মানে এই না মুসলিমদের উপর আক্রমণ হবে, তার মানে এই না সংখ্যালঘু নাম দিয়ে আমাদেরকে মাইনাস করা হবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এদেশে থাকতে চাই, তবে অধিকারের নামে কেউ যেন কারো উপর জুলুম না করে। সালাম আলাইকুম।